আলহামদুলিল্লাহ। আই আছে আছে।
কোথেকে এতগুলো টাকা?
আপনারা যারা
আসসালামু আলাইকুম। এই যে নাস্তা রেডি করতেছি।
হ্যাঁ আই হ্যাঁ ওর আমরা তো চায়না দেশে চলে আসছি,
হ্যাঁ, তোমার সে পছন্দের সেই ভাজিটা করছি।
চাইনিজ বাজি এটা।
দুঃখের বিষয় গাজর ছিল না।
আহা, তুমি একজন ব্লগারে এই কথা বলতে পারলা মুক্তি, এটা তো তোমার সংরক্ষণ করা উচিত ছিল।
আমি যে এখন খেতে এসে পড়ছি, খেতে গাজর নাই।
ইস, পাখির আওয়াজটা শুনেন, দেখছেন কিভাবে কুত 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 করতেছে। দেখেন আমাদের মুক্কু সাহেব সকালবেলা সকালে এসে বইছে, কিন্তু খাবার কখনো ওরা মুখে দেয় না, সহজে বসে থাকবো এখানে।
এখন হচ্ছে দুধ মার ফরমালিন ছাড়া দুধ কলা।
আরে খোলা
আর চাটা চুলায় রাখছি, পরে খাবো, ঠান্ডা হয়ে যাবে। আইসে
আরো আছে,
তো জামাই খাবে কি মনে করো?
দেখছেন আমাদের ঘরে জামাই সৌভাগ্য ব্যাপার, বুঝছেন?
আরো আছে,
মুক্তি রাতে আরো আছে।
আরো আছে।
এই মুক্তি, এত আয়োজন কার জন্য?
এই তো
তোমার নানার জন্য।
আমার বাপের জন্য।
নানির জন্য।
তোর বাপ the heroine Simon নাই,
মানুষে ভালো জানে, তুমি কথা কইবা না।
হিরোইন তুমি কেমন দেওয়া যাবে? আরে
রাখলে তুমি জি গো, বাপরে চুল রাখা সুন্দর
হ্যাঁ, কে জানে
বলো।
না খারাপ কও?
কিরে ভাই, খারাপ লাগে?
এখন ঠিক আছে, আর একটু বড় হলে জঙ্গল জঙ্গল লাগে।
হ্যাঁ দেখছ, হ্যাঁ বোন ঠিক আছে, তুমি বুঝবা কি?
জঙ্গল জঙ্গল। এই তুই ক,
আমার পছন্দ বাবরির চুল ছোট থেকেই। আমি ছোটবেলায় কইতাম আমি যদি পলাইতাম আজকে এমনি বাইন্দা থইতাম।
সবাই সবাই একটু কমেন্ট করে কইবেন।
এক হাজার টাকা তুমি এই চুল কাটলে যাও।
আব্বা কোনটা নিবা?
কালকে জিতছে এক হাজার টাকা, আর লাগবো না।
নাও নাও নাও, টান দাও।
আম্মা, এটা কি ভাজি?
এটা হচ্ছে সাদা সবজি,
তুমি কি খাও নাই বাকি?
না, আমি তো খাই নাই। আপনি?
আহারে,
সেই মজা। মাংস দিয়ে আলু দিয়ে সুন্দর করে একটা সবজি করছি, ডিম।
ও, আমি ভাবলাম এই তুমি কোনো সবজি দিয়া বানাইছো, এই জন্য আমি খাইতে চাইতেছিলাম না। খাইছো না?
না এলে খাই আর অর্ধেক শেষ হয় না, আবার কাছে খাইছে না।
দেখো কই না, আমি খাইছি না তো, আম্মু ট্রাই করছিল একটু।
ওই যে আমরা আম্মুর প্লেটে তো আম্মুরটা রয়েছে, ওই বাট পান শুনবেন আঙ্কেল।
আপনি খাইতেছেন কেন?
এই
হ্যাঁ, মাংস
মাংস বাচ্চা লই জায়গা
খাইয়া বলেছে।
তো অলরেডি কিন্তু এখন আমরা চা খাবো। আব্বু এই তোমার চা,
তিনজনে মিলে
এই কি করো?
চা খায়। রাখি ভাই কেমন হয়েছে?
আমি চাটা একটু তোমার ভাইয়ের মাথায় ঢেলে দাও।
খাই নাই।
এটা করলাম না তো।
এই হচ্ছে ভাই তোমার।
আমি চা খেয়ে না ভালো করেই জানো তুমি।
সেই মজা হয়েছে, সেই মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এই আছে আছে।
কোথেকে এতগুলো টাকা?
আপনারা যারা মনে করেন ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় না, তাদের জন্য বলছি।
টাকা উঠে নিয়ে এসছো?
হ্যাঁ, এগুলো সব আমার ফেসবুকের ইনকামের টাকা এটাই। তা আপনারা সবাই কাজ করেন নতুনরা, আপনাদের জন্য আমার দোয়া রইল যেন আমাদের মতন আপনারাও কাজ করতেন। আমরা অনেক ভালো একটা কাজ করতেছি, সেটা আপনারা পাশে থাকবেন।
তো আমরা এখন যেহেতু একটা ভালো কাজের জন্য যাচ্ছি, কি করব না করব এই টাকা দিয়ে আপনাদের সঙ্গে সব শেয়ার করব। এই টাকাগুলো হচ্ছে আমার ফেসবুকের ইনকামের টাকা। আর আমার শাশুড়ি মা কিছুদিন আগে মারা গেছে, আপনারা সবাই জানেন, ভিডিওটা দেখেছেন, আমরা বলেছিলাম। তো উনি আমার কাছে শেষ দুইটা কথা বলেছিল, ওনার কথাটা রাখার জন্য, মার কথাটা রাখার জন্য আজকে আমি এই সিদ্ধান্ত নিচ্ছি। আমি কিন্তু চাইলেও এখন আমি শহরে চলে যেতে পারতাম, যেহেতু আমি সারা জীবন ঢাকা থেকেছি। তো আমার শাশুড়ি মার শেষ কথাটা রাখার জন্য আমি গ্রামে থেকে গিয়েছি। আর আমি ফেসবুকের ইনকামের টাকা দিয়ে জমি কিনেছি, আর সেই জমির জন্য আমি বেশ কিছুদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমি জমির টাকা বায়না করতে আসছিলাম। তখন আপনার ভাইয়ার একটা বাইক ছিল, সে বাইকটা কিন্তু আমি বিক্রি করে দিয়েছিলাম। তো যাই হোক, বায়না করে যাওয়ার পরে দেন এখন আমি বাকি টাকাগুলো আঙ্কেলকে দিতে আসছি। তো আজকে জমির সম্পূর্ণ টাকা আঙ্কেলকে পরিশোধ করে দেব, দেন আঙ্কেলের কাছ থেকে আমরা আজকে জমিটা বুঝে নেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।